আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশের ঈদকে সামনে রেখে নতুন আরেকটি বোরকার ডিজাইন নিয়ে চলে আসলাম। কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। তো ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে দেখিয়ে দিচ্ছি ফারিন সেটের আবায়াটি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি আবায়া হয়ে থাকবে এবং ফ্রন্ট পার্টে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রেখেছি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আমরা যদি স্লিপসে যাই, স্লিপসেও কিন্তু আমরা সেম কাজটি রেখেছি, দেখতেই পাচ্ছেন দুই পাশে কিন্তু সেম কাজ হয়ে থাকবে এবং এখান থেকে সুন্দর করে কাট করা রয়েছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স খুবই সুন্দর করে কাট করা রয়েছে। এবং আমরা যদি ব্যাক পার্টে যাই, ব্যাক পার্টেও কিন্তু সেম ভাবে কাজটি রেখেছি শোল্ডারে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং এখান থেকে কাট করা থাকবে। আর ঘেরের পোর্শনে যদি যাই, অনেক বড় ঘের রেখেছি আমরা, পুরো চারশো ইঞ্চি ঘের হয়ে থাকবে, দেখতেই পাচ্ছেন দুই পাশে কিন্তু আমরা সেম ঘেরটি রেখেছি, পুরো চারশো ইঞ্চি ঘের হয়ে থাকবে এবং বেশি ঘের হওয়ার কারণে কিন্তু দুই পাশ থেকে রাফেল করা থাকবে, দেখতেই পাচ্ছেন সেম ভাবে ব্যাক পার্টেও কিন্তু সুন্দর করে রাফেল করা থাকবে। আর কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড় হয়ে থাকবে, আপনি হ্যান্ড ফিট নিলে বুঝতে পারবেন যে আমাদের কাপড়ের কোয়ালিটিটা কত প্রিমিয়াম। এবং এর সাথে রয়েছে একটি সলিড ইনার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর তিনশো ইঞ্চি ঘেরের একটি ইনার হয়ে থাকবে এবং ইনারের হাতেও কিন্তু সেম কাজটি রেখেছি আমরা। এবং বাঁধার জন্য দুই পাশে দুটি লুপ রেখেছি। বডি সাইজ হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ এবং লং সাইজ হয়ে থাকবে fifty two, fifty four, fifty six, তিনটি সাইজ হয়ে থাকবে। এর সাথে রয়েছে একটি উড়না হিজাব, আমি উড়না হিজাবটিও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন লং সাইজের একটি উড়না হিজাব থাকবে এবং সেম কাজটি কিন্তু আমরা ওড়না হিজাবেও রেখেছি, দেখতে পাচ্ছেন। আপনি যখন এটা ওয়্যার করবেন খুবই সুন্দর একটি আউটলুক দেবে। তো ভিউয়ার্স, যারা যারা অর্ডার করতে যাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু এই ফারিন সেটটি আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে নিতে পারবেন। আর এই বোরকাটির প্রাইস রেখেছি একদম রিজনেবল তিন হাজার টাকা। তিন হাজার টাকা দিয়ে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই ফারিন বোরকা সেটটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে নিতে পারবেন। এই ফারিন সেটটি কিন্তু অনেক প্ল্যাটফর্মে তিন থেকে চার হাজার টাকা করে সেল হয়, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একদমই রিজনেবল প্রাইসে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা ফারিন আবায়া বোরকা সেটের আপডেট। আমাদের আউটলেটে কিন্তু নতুন নতুন পার্টি বোরকা এবং আবায়া বোরকা চলে এসেছে। এগুলোর আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।